নদীর চরে হাজার হাজার মানুষ বসে মুড়ি খাচ্ছে। সঙ্গে রয়েছে চপ, সিঙ্গারা, নাড়ু, জিলিপি, শশা, পেঁয়াজ, মটরশুঁটি, আলু সিদ্ধ। এ হলো মুড়ির মেলা। দুশো বছর ধরে বাঁকুড়ার কেঞ্জাকুড়া গ্রামের দ্বারকেশ্বর নদীর চরে আয়োজিত হয়ে চলেছে এই উৎসব। নির্দিষ্ট করে মাঘ মাসের চতুর্থ দিন এই মুড়ি উৎসব আয়োজিত। দ্বারকেশ্বর নদীর চরে আছে সঞ্জীবনী মাতার মন্দির। প্রতি বছর মকর সংক্রান্তির দিন সেখানে হরিনামের আসর বসে। আর নতুন মাসের চতুর্থ দিন অর্থাৎ চৌঠা মাঘ এখানেই আয়োজিত হয় মুড়ি উৎসব, যাতে যোগ দিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ আসেন স্রেফ মুড়ি উৎসবে অংশ নেবেন বলে। দ্বারকেশ্বর নদীর জলে মুড়ি মাখিয়ে খাওয়া হয়, যদিও এর পিছনে রয়েছে এক লোককথা। প্রচলিত আছে চোয়া দিয়ে অর্থাৎ বালি খুঁড়ে দ্বারকেশ্বর নদীর জল তুলে সেই জল দিয়ে মুড়ি মেখে খেলেই নাকি সেরে যাবে রোগ ব্যাধি। এ বিশ্বাস থেকেই শুরু হয় মুড়ি উৎসবের। শুধু বাঁকুড়া জেলা নয়, অন্যান্য জেলা থেকেও প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এই মুড়ি উৎসবে যোগ দিয়ে মুড়ি খেতে আসেন। বেলার দিকে নরনারায়ণ সেবায় ঢল নামে অজস্র মানুষের, প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষ জমা হন। একসময় মানুষের এই ভিড় সামাল দেয়া যেত না, সকলে সঞ্জীবনী মাতার ভোগ পেতেন না, তার আগেই ফুরিয়ে যেত। কিন্তু কোভিডের সময় থেকে ভিড় কিছুটা কমেছে। এই বছর আবারও জমা হন প্রচুর মানুষ, আর তাতেই জমে উঠেছে মুড়ি উৎসব।
আজকে আমরা মুড়ি খাবো নদীতে, সেই জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে সে আমরা এখানে মানে এই দিনটা লেগে যে আমরা খুব মজা করি এই দিনটাতে, খুব আমরা ঘোরাফেরা, মুড়ি খাই, তারপরে কেনাকাটা, সবাই মিলে দেখা হয়, বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে সবাইকে জন্য আজকে।
মানে মুড়ি মুড়িটা দিয়ে সবার সাথে দেখা, মানে মুড়িটাই হচ্ছে মেইন কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, মুড়িটাই।
তোমরা মুড়ি খেলে?
না, মুড়ি খাইনি, এবারে খাবো পরে। ঢুকলাম, এই ঢুকলাম মেলা।
কেমন লাগছে শীতের দুপুরে?
খুব খুব ভালো লাগছে, যাদের সাথে মানে সারা বছর দেখা হয়নি, এখানে এসে তাদের সাথে দেখা হয়, তো খুব মজা করি আমরা।
মুড়ি খাওয়ার জন্য কী কী এনেছো?
মুড়ি খাওয়ার জন্য চপ, মুড়ি, চেনাচুর, ঘুগনি, আদার্স ইত্যাদি অনেক কিছু, যার যেমন সবাই সামর্থ্য তেমন নিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম ঋতু কর্মকার।
এখানে আমাদের একটা মুড়ি মেলা উৎসব হচ্ছে, যেটা প্রতি বছরে হয়ে থাকে চৌঠা মাঘ।
এর কোন জায়গা?
এটা কেঞ্জাকুড়া।
মুড়ি মেলা বলতে কি হচ্ছে এখানে?
মুড়ি মেলা বলতে এখানে আমরা বছরে একটা দিন আর কি, ওই চৌঠা মাঘ আমরা পরিবারকে নিয়ে এসে, বাড়ির আত্মীয় স্বজন সবাই আসে, সেখানে বসে খোলা আকাশের নিচে মুড়ি খেতে আসি এবং প্রচুর আনন্দ পাওয়া যায়।